আজকে অফার চলছে ভাই, অফার, শুধু অফার। এই দেখেন সারা অফার।
আজকে খালি অফার চলবে নাকি?
এই যে মাত্র এক পিসে 100-150 টাকা ছাড়, এক পিসে 100-150 টাকা ছাড়।
এক পিসে 100-150 টাকা ছাড় ভাই,
জি ভাই, দেখেন আপনি সব অফার, সব অফারের মাল, সব অফারের মাল।
একদম পেডি পেডি কালেকশন নাকি ভাই?
এই যে পাকিজা দেখেন, হ্যাঁ এই পাকিজা 50 টাকা ছাড় আছে ইনশাআল্লাহ, এক পিসে 50 টাকা ছাড়।
এই যে পাখি এক পিসেই,
এই যে দেখেন গুলজার 50 টাকা ছাড় আছে প্রত্যেকটা মালাই।
ওরে ভাই গোলজার,
দেখেন অবস্থা, এই যে দেখেন গুলজার, হ্যাঁ এই যে দেখেন পাকিজা, সারা পাকিজা, খালি কালেকশন আর কালেকশন ভাই, যার যেটা লাগে যতগুলো দরকার নিতে পারবে, সমস্যা নেই।
এই যে এরকম পেডি পেডি কালেকশন নাকি ভাই? এই যে দেখেন পেডির বাই পেডি, মানে যার যেটা লাগে নিতে পারবে নাকি?
দেখেন একটা কালেকশন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কালেকশন।
এই যে এরকম পেডি পেডি কালেকশন থাকতেছে নাকি ভাই?
জি ইনশাআল্লাহ। দেখেন প্রতিটা শুধু ক্যাটালগ কালেকশন ভাই, দেখছেন ক্যাটালগ, একদম ক্যাটালগ সেটিং, ক্যাটালগ সেটিং, সব ক্যাটালগ সেটিং ভাই আলহামদুলিল্লাহ।
একদম ক্যাটালগ সেটিং থাকতেছে নাকি ভাই? ওরে মাশাআল্লাহ, দেখেন
এই দেখেন সব ক্যাটালগ সেটিং, এই যে প্রত্যেকটা ক্যাটালগ সেটিং। আজকে ছাড় শুধু, একদম শুধু ছাড়।
খালি ডিসকাউন্ট হবে নাকি?
এই দেখেন খালি ডিসকাউন্ট, খালি ডিসকাউন্ট, ঠিক আছে, সব ক্যাটালগ সেটিং।
এই যে দেখেন একদম শত শত কালেকশন থাকতেছে,
আর শত শত কয়টা দেখাবো ভাই। এই মালটা, এই যে ভাই, এই মালটা 100 টাকা ছাড় আছে ভাই, এক পিসে 100 টাকা ছাড় ভাই।
এক পিসে 100 টাকা ছাড় থাকতেছে,
জি, এই যে এই মালটা দেখতেছেন, এটা 50 টাকা ছাড়, এটা 50 টাকা ছাড়।
এক পিসে 50 টাকা ছাড় থাকতেছে।
জি ভাই জি। এই যে এই মালটা আগে যা বিক্রি করতাম তার থেকে 150 টাকা ছাড় আছে ভাই আলহামদুলিল্লাহ, 150 টাকা ছাড়, কাজে ভরপুর মাল।
ওরে ভাই কাজে ভরপুর কালেকশন থাকতেছে নাকি ভাই?
জি ভাই, এই যে এই মালটা 1 থেকে 150 টাকা, পুরা 150 টাকা ছাড়, এটার মধ্যে 150 টাকা ছাড়, এক পিসে 150 টাকা ছাড় ভাই ইনশাআল্লাহ, যে নিবে ইনশাআল্লাহ 100 টাকা।
এক পিসে, এক পিসে 150 টাকা ছাড় থাকতেছে।
এই দেন ভাই, আমরা যদি এই মাল কমে না দিতে পারি, এই বাংলাদেশে আর কেউ দিতে পারবে না।
ওরে ভাই
পুরা এশিয়া মহাদেশের সর্বশ্রেষ্ঠ হাট এই বাবুরহাট। এই হাটে যদি আমরা কম, জি জি ভাই, আমরা যদি কম না দিতে পারি আর কেউ কমে দিতে পারবে না ভাই।
শেখেরচর বাবুরহাট নাকি ভাই? ওরে ভাই কালেকশন দেখেন একদম উড়াধুরা কালেকশন।
সবচেয়ে কম দামে দিচ্ছি আমরা ইনশাআল্লাহ। দেখছেন, সবচেয়ে কম দামে দিচ্ছি আমরা। প্রত্যেকটা পিসে আপনার 100 টাকা 50 টাকা ছাড় আছে, এটাই 50 টাকা ছাড়, আবার অন্য একটা 100 টাকা ছাড়, প্রত্যেকটা মালে ছাড় আছে আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর বললেন এই সপ্তাহে হলো নতুন নতুন কালেকশন চলে আসছে নাকি ভাই?
জি ভাই, নতুন নতুন কালেকশন আসছে আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব। তার আগে যদি আপনার অ্যাড্রেসটা একটু আমাদেরকে বলে দিতেন ভাই।
আমাদের অ্যাড্রেসটা হলো নরসিংদী বাবুরহাট, আলমদিনা থ্রি পিস। বাবুরহাটে এসে আমাকে ফোন দিলে ইনশাআল্লাহ আমরা যে কোনো জায়গায় থাকবেন, আমি নিয়ে আসবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আর যারা আসতে পারবে না তারা
তারা কুরিয়ার সার্ভিসে নিয়ে যাবে ইনশাআল্লাহ, কুরিয়ার সার্ভিসে নিয়েও ব্যবসা করতে পারবে সারা বাংলাদেশে যে কোনো জায়গায়।
সারা বাংলাদেশে যে কেউ ব্যবসা করতে পারবে।
জি ইনশাআল্লাহ। ইন্ডিয়া থেকে আমাকে ফোন দিছে, ইন্ডিয়া থেকে নিয়ে ব্যবসা করবে ইনশাআল্লাহ।
আচ্ছা ইনশাআল্লাহ। তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
সর্বপ্রথম আমরা জমজম দিয়ে শুরু করবো ইনশাআল্লাহ।
জমজম, যেহেতু একটু গরম বেশি আর সামনে পূজা আছে নাকি?
জমজম, জি জি জি, সুতি কাপড় খুব, জি খুব আরামদায়ক কাপড়, এটা খুব ভালো।
আচ্ছা, তো ডিজাইনগুলো একটু আমাদেরকে দেখায় দেন।
জি
একদম নতুন কালেকশন নাকি ভাই?
ঠিক আছে, জি জি একদম একদম নতুন কালেকশন, আপনি দেখেন।
জমজমের নতুন কালেকশন থাকতেছে, একদম ফ্রি সাইজ হবে,
জি ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ। ওড়নাটা দেখেন, একেবারে অনেক বড় ওড়না, বিগ সাইজ, একদম বিগ সাইজ ওড়না, অনেক বড় ওড়না।
একদম বিগ সাইজ, বিগ সাইজ ওনা থাকতেছে।
জি জি, এটা পড়বে আজকে ডিসকাউন্ট দিব ভাই ইনশাল্লাহ, ডিসকাউন্ট।
এগুলি কত করে পড়তেছে ভাই? খালি ডিসকাউন্ট হবে নাকি?
700 টাকার মাল, জি 700 টাকার মাল আজকে 650 টাকা দিলাম ইনশাল্লাহ।
650 টাকা থাকবে।
650 টাকা, 50 টাকা ডিসকাউন্ট। এই দেখেন পাকিজার মাল, পাকিজার, জি পাকিজা জমজম, জি পাকিজা লেখা থাকবে ভাই, পাকিজা লেখা থাকবে, জি জি
মাশাআল্লাহ দেখেন, এগুলি হবে পাকিজা। পাকিজা কি লেখা থাকবে ভাই? এই যে প্রত্যেকটা এরকম পাকিজা লেখা থাকবে নাকি? মানে থ্রি পিসের বডিতে ওড়নাতে সব জায়গায় পাকিজা লেখা থাকবে।
সব জায়গায় পাকিজা লেখা থাকবে ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ডিজাইন গুলি যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট হবে নাকি?
ঠিক আছে, অনেক সুন্দর ডিজাইন, জি জি যার যেটা দরকার হয় শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবে ইনশাল্লাহ, আমরা পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন ওড়নাটা দেখেন চমৎকার,
ঠিক আছে, অল্প টাকায় যারা ব্যবসা করবে তাদের জন্য, যারা বেশি টাকায় ব্যবসা করবে তারাও ব্যবসা করতে পারবে ইনশাল্লাহ।
মানে অল্প টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবে।
যারা অল্প টাকা দিয়ে ব্যবসা শুরু করবে তারাও ব্যবসা করতে পারবে আলহামদুলিল্লাহ।
আচ্ছা
এই দেখেন এত সুন্দর ডিজাইন,
মাশাআল্লাহ দেখেন একদম 3D প্রিন্টের ভিতরে থাকতেছে।
জি জি একদম ডিজিটাল, ঠিক আছে, একই জমজম, জি জমজম, জমজম 700 টাকার মাল 650 টাকা দিচ্ছি আজকে,
এটা কত থাকতেছে? একই প্রাইস 650 টাকায় জমজম থাকতেছে 3D প্রিন্টের ভিতরে নাকি?
জি 50 টাকা ডিসকাউন্ট। ওড়না এক পিসে 50 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে।
এক পিসে 50 টাকা ডিসকাউন্ট থাকতেছে। আচ্ছা,
এই দেখেন কত সুন্দর ডিজাইন, নতুন কালেকশন, জি ফাটাফাটি একটা মাল,
হলুদের ভিতরে নাকি? মাশাআল্লাহ দেখেন, নতুন নতুন কালেকশন নিতে হলে আলমদিনায় আসলে হবে।
নতুন নতুন কালেকশন আসলে হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এই দেখেন
আলমদিনা থ্রি পিসে চলে আসবেন, আপনারা নতুন নতুন কালেকশন নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
ভাই, ঢাকা শহর তো শত শত মার্কেট আছে পাইকারি, আপনার এই জায়গা থেকে কেন নিবে?
আমাদের এখানে নিবে এই জন্যে যে এখানে বাংলাদেশের মধ্যে যতগুলা উৎপাদন কেন্দ্র আছে এর মধ্যে 80% উৎপাদন কেন্দ্র আমাদের এখানে শেখেরচর বাবুরহাটে।
শেখেরচর বাবুরহাট বলেন কি?
এখান থেকে যতটুকু উৎপাদন হয় বাংলাদেশের কোথাও আর উৎপাদন হয় না। এখান থেকে নিলে কমে নিতে পারবে, জি এখান থেকে সারা বাংলাদেশে ছড়ে, সারা বাংলাদেশে, বাংলাদেশের বাইরেও যায়।
মানে এই জায়গা থেকেই মূলত সব মোকামে চলে যায় নাকি? আচ্ছা,
এই দেখেন ফাটাফাটি একটা ডিজাইন, কথা বুঝছেন?
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন ফাটাফাটি কালেকশন থাকতেছে নাকি?
জি আলহামদুলিল্লাহ, এগুলো নিয়েই ব্যবসা করতে পারবে, নিয়েই ব্যবসা করতে পারবে, অল্প টাকায় ব্যবসা করতে পারবে, জি অল্প টাকায় ব্যবসা করতে পারবে।
একদম একদম অল্প টাকায় ব্যবসা।
দেখেন ওড়না কত বড়, এত বড় ওড়না কোথাও পাবে না।
মাশাআল্লাহ দেখেন, এটা কত করে পড়তেছে?
এটাও 650, অনলি 650 টাকা।
অনলি 650। আচ্ছা,
আপনি দেখেন ডিজাইন গুলো দেখলে শুধু চোখে রয়ে যাবে ইনশাআল্লাহ, চোখ জুড়িয়ে যাবে।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, একদম একদম 3D প্রিন্টের ভিতরে থাকতেছে।
এই দেখেন মাশাআল্লাহ এত সুন্দর ডিজাইন, কথা বলছেন? জি ভাই, এগুলো দেখলেই মন ছুঁয়ে যায় আলহামদুলিল্লাহ। এই দেখেন একটা দেখাবে একটাই পছন্দ হবে, যে কোনো কাস্টমারকে অনলাইনে দেখলে একটা দেখাবে একটাই পছন্দ হবে ইনশাআল্লাহ।
এই যে দেখেন চমৎকার কালেকশন, মানে যেটা দেখবে, আচ্ছা
এত সুন্দর ডিজাইন, 10টা দেখা একটা বেচতে হবে না, মানে 10টা দেখা একটা বেচতে হবে না, একটা দেখাবে একটা পছন্দ করবে।
মানে যেটা দেখবে ওইটাই পছন্দ।
জি একটা দেখালে একটাই পছন্দ হবে, ঠিক আছে?
মাশাআল্লাহ দেখেন কালেকশন দেখেন একদম,
আপনি দেখেন কালেকশন গুলা ফাটাফাটি কালেকশন।
এই যে দেখেন ভরপুর কালেকশন থাকতেছে।
এই দেখেন
এগুলি সব হলো জমজমের কালেকশন থাকতেছে।
জমজমের কালেকশন। জি
তারপরে কি থাকতেছে ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, এবার একেবারে নতুন ডিজাইন থাকতেছে এবারে এই সপ্তাহে ডিজাইন।
একদম নতুন মাশাআল্লাহ দেখেন একদম জয়পুরের ভিতরে, মানে
জি এই যে দেখেন একদম নতুন ডিজাইন, জয়পুরি, দামও একেবারে হাতের নাগালে ভাই, 540 টাকার মাল শুধু 500 টাকায়, অনলি 500 টাকায়।
অনলি 500 টাকায়, একদম বিশাল বড় বড় থাকতেছে।
ওড়নাগুলো বিশাল বড় বড়, একেবারে বিগ সাইজ, একদম বিগ সাইজ ভাই।
এই যে একদম বিগ সাইজ থাকতেছে।
দেখেন ওড়না একদম বিগ সাইজ, এর চেয়ে বড় ওড়না কেউ দিবে না এই টাকায়, অনলি 500 টাকা।
মাশাআল্লাহ, অনলি 500 টাকায়,
540 টাকার মাল 500 টাকায়।
500 টাকায় থাকতেছে।
জি, এই একটা মাল দেখেন, 420 টাকার মাল 390 টাকা, মাত্র 390 টাকা।
এই 390 টাকা।
জি,
এটা কার, পাকিজা নাকি মালহার?
এটা হলো মালহার, মালহার, ইবানি মালহার, ইবানি মালহার।
মালহার থাকতেছে নাকি? ইবানি মালহা।
জি, এই দেখেন ওড়নাও দেখেন, ওড়নাটা বিগ সাইজ, মাত্র 390 টাকায় ওড়নাও বিগ সাইজ।
আচ্ছা, এই যেটা একদম বিগ সাইজ, ওনাও বিগ সাইজ থাকতেছে।
জি জি, পাকিজা মালহার দেখেন, এই যে পাকিজা মালহার, আহা কি ডিজাইন দেখেন, পাকিজা মালহার, চমৎকার ডিজাইন।
আচ্ছা, পাকিজা মালহা, মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে।
এটার দাম পড়বে মাত্র 460 টাকা, অনলি 460 টাকা মাত্র, একেবারে অল্প টাকায় ভালো মাল।
আচ্ছা, অনলি 460। এই যে দেখেন ওন্না দেখেন, একেবারে অল্প টাকায় থাকতেছে, 460 টাকায়।
500 টাকার মাল 460 টাকা মাত্র। জি, 500 টাকার মাল 460 টাকায় দিছি।
আচ্ছা, এই এটা কি কালামকারী থাকতেছে নাকি ভাই?
কালামকারী, কালামকারী, এই দেখেন কালামকারী, জি জি কালামকারী, এটা মাত্র 490 টাকা।
490 টাকা,
550 টাকার মাল, 550 টাকার মাল 490 টাকা মাত্র।
490 টাকা থাকতেছে।
জি, 490 টাকায়।
আচ্ছা,
এবারের অফার,
এটা কি ওড়নাটা থাকতেছে?
এই যে ওড়না দেখেন, পুরো 5 হাত, পুরো 5 হাত, একবারে পুরো 5 হাত পাইপে নেবেন ইনশাল্লাহ।
পুরো 5 হাত থাকতেছে একদম, একদম মাইফা মাইফা নিতে পারবে।
জি জি জি, এই দেখেন একটা ফাটাফাটি এক মাল, আরে ভাই কি মাল রে।
আচ্ছা, মাশাআল্লাহ দেখেন এত বিগ সাইজ থাকতেছে একদম,
জি জি, অনেক বড় মাল, অনেক বড়, এবং এটা যত মোটা মানুষ হোক চলবে ইনশাআল্লাহ, যত মোটা মানুষ হোক, 500 কেজি হলেও চলবে ইনশাআল্লাহ, এত বড় মাল এটা।
ইনশাআল্লাহ হয়ে যাবে। আচ্ছা, এটা হচ্ছে বডিটা
এটার দাম মাত্র 780 টাকা, 780।
780,
অরবিন্দু, অরবিন্দু চিকন সুতার মাল।
অরবিন্দুর ভিতরে চিকন সীতা একদম
জি, ওড়নাটা দেন সবচেয়ে বিগ সাইজ, সবচাইতে বিগ সাইজ ওড়নাটা 780 টাকা, মাত্র 780 টাকা।
সবচেয়ে বিগ সাইজ। এগুলি কত করে থাকতেছে? 780। আচ্ছা,
এটা
এই যে এটা কি কাজ করা থাকতেছে ভাই?
সিকুয়েন্স, ডিজিটাল সিকুয়েন্স, জি কাজ করা,
পুরা বডিটা কাজ করা থাকতেছে নাকি?
পুরা বডি কাজ করা, ডিজিটাল সিকুয়েন্স। এটার দাম মাত্র 850 টাকার থেকে এখন নেমে আসছে 760 টাকা, 60 টাকা, মাত্র 760 টাকা, 850 টাকা থেকে।
760 টাকার ভিতরে থাকতেছে। আচ্ছা,
ঠিক আছে, একেবারে অফার, অফার চলছে।
এটা কি উন্নয়ন কাজ হবে ভাই?
জি, ওর নায় কাজ করা ভাই, এই দেখেন ওর নায় বহুত কাজ করা, পুরো ওর নায় ফুল কাজ করা।
এই যে দেখেন উন্নয়ন ফুল কাজ করা থাকতেছে নাকি?
ঠিক আছে, জি জি জি, ফুল কাজ।
ফুল কাজ করা।
জি,
এটা থাকতেছে অনলি দাম 760।
760 টাকা মাত্র। জি, 760 টাকা।
আচ্ছা,
এই যে আরেকটা দেখেন, এমব্রয়ডারি কাজ করা, এই মালটাও সুন্দর।
ফুল বডি এমব্রয়ডারি কাজ।
জি, পুরো মাল এই এমব্রয়ডারি কাজ,
এই যে দেখেন মাশাআল্লাহ,
600 টাকার মাল মাত্র 550 টাকায়, মাত্র 550।
অনলি 550 টাকা থাকতেছে।
পুরো বডিতে কাজ, ওড়নাতেও কাজ, ওড়নাও বিশাল বড়।
আচ্ছা, পুরা বডিতে ওড়নার ভিতরও কাজ থাকছে,
হ্যাঁ, ওড়নাও দেখেন আপনি, বিগ সাইজ ওড়না,
বিগ সাইজের ওড়না থাকতেছে নাকি?
বিগ সাইজের ওড়না থাকতেছে।
এই যে দেখেন, ঠিক আছে, একেবারে অল্প টাকায় আলহামদুলিল্লাহ, একদম অল্প টাকায়।
এই যে দেখেন একদম বিগ সাইজের ওড়না থাকতেছে, অল্প টাকা একবারে।
ভাই এই দেখেন, আপনাকে খুলে খুলে কয়টা দেখাবো ভাই। এই যে প্রত্যেকটা কোয়ালিটি, প্রত্যেকটা এক একটা কোয়ালিটি, এগুলো প্রত্যেকটা এক একটা কোয়ালিটি, অনেকগুলো কোয়ালিটি আছে ভাই, ঠিক আছে?
মানে এগুলি সব ডিসপ্লে করা থাকতেছে।
জি, সব ডিসপ্লেতে প্রত্যেকটা।
এটা কি পার্টি থাকতেছে নাকি?
এটা পার্টি জামা, জি এটা পার্টি জামা, এটা 1750 টাকা মাত্র, মাত্র 1750 টাকা।
পার্টি জামা এগুলি কত করে? 1750। আর এই যে
এটা মাত্র 700 টাকায়, অনলি 700 টাকায়, অনলি 700।
অনলি 700 টাকার ভিতরে স্টোন ওয়ার্ক করা থাকবে নাকি?
জি জি জি, ইনশাআল্লাহ।
একদম দেখেন চমৎকার,
এই যে একটা আছে ইন্দোনেশিয়ান, ইন্দোনেশিয়ান মাল, জি একেবারে ইন্দোনেশিয়ান লেখা থাকবে ভাই, লেখা আছে ইন্দোনেশিয়ান, জি জি,
ইন্দোনেশিয়ান লেখা থাকবে নাকি? মানে জামার ভিতরে ইন্দোনেশিয়ান লেখা থাকবে।
জামার ভিতরে লেখা আছে ইন্দোনেশিয়ান, এই যে দেখেন ইন্দোনেশিয়ান লেখা থাকবে একদম।
এগুলি কত করে পড়তেছে?
এটার দাম মাত্র 1050 টাকা, অনলি 1050 টাকা, জর্জেট ইন্ডিয়ান।
অনলি 1050 টাকা থাকতেছে, জর্জেটের ভিতর থাকতেছে
এই যে এগুলো, এগুলো 1050, এগুলো 1050, এগুলো 1050, এটা 760, এটা 800,
1050 টাকা থাকে। 760 আর 800,
780, 780, এটাও 780, এটা মাত্র 550, ঠিক আছে।
780, 550 থাকতেছে নাকি?
এগুলো জমজম 700 টাকার মাল মাত্র 650 টাকায়।
এগুলি সব জমজমের কালেকশন। আচ্ছা।
এই যে কালামকারী, এগুলো কালামকারী মাত্র 490 টাকায়, 550 টাকার মাল মাত্র 490 টাকায়।